বাম কংগ্রেসের ভোট প্রচারে দেখা গেল জোটের প্লাবন, জোটের একেবারে জনজোয়ার। মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বাম কংগ্রেস কর্মীদের যেভাবে ভোট প্রচার বাড়ি বাড়ি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র, অন্যদিকে উপনির্বাচনেও চলছে জোর কদমে ভোট প্রচার। শাসক দল তৃণমূল দলটা থাকবে না বাংলা থেকে নয়, এবার মুর্শিদাবাদ থেকে বাম কংগ্রেস জোটের রাজনীতি খেলা শুরু। মুর্শিদাবাদ জেলায় তিনে তিন তৃণমূলকে কবর দিন। মোহাম্মদ সেলিম উনচল্লিশ শতাংশ ভোট পেয়ে তিনি জয়ী হতে চলেছেন, এমনটাই খবরের আপডেট পাচ্ছি। জঙ্গিপুরে কংগ্রেস চুয়াল্লিশ পার্সেন্ট ভোট নিয়ে মুর্তুজা হোসেন বকুলদা তিনি জয়ী হতে চলেছেন। এদিকে বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী বাষট্টি পার্সেন্ট মানুষজন তাকে ভোটটা দিয়ে আবারও তিনি সাংসদ পদে নির্বাচিত হচ্ছেন। এবার বলাই গেছে মুর্শিদাবাদ লোকসভায় যে তৃণমূলের সাংসদ ছিলেন কোনো এলাকায় তিনি কাজ করেছেন বলে মনে হয় না। এখন এখন টাকার অহংকারী পতন ঘটবে শাসক দল তৃণমূলের। যেভাবে তৃণমূলের টাকার অহংকারী দেখাচ্ছে, এবার মীনাক্ষী মুখার্জিরা যেভাবে নির্বাচনী মুর্শিদাবাদের সাগরপাড়া, হরিহরপাড়া বিধানসভা এলাকাতে যেভাবে ভোট প্রচার, সেটাই এক প্রকার নিশ্চিত জয়ের। সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, প্রচারে এগিয়ে রয়েছেন মোহাম্মদ সেলিম, পিছিয়ে রয়েছেন আবু তাহের খান। আবু তাহের খান এবং তার প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ সেলিম। মোহাম্মদ সেলিম তিনি আরও বলেন যে আইএসএফ এখানে প্রার্থী করানো হয়েছে আইএসএফকে, অর্থাৎ ভোট কাটুয়া কাটতে সুবিধা করবে কাকে? তৃণমূলকে সুবিধা করার জন্য এটাই একটা অঙ্গীকার। কিন্তু আসলে কিন্তু আইএসএফ এর ঝুলিতে একটা ভোট যাবে না, এই কথা তীব্র ক্ষোভ দেখিয়েছেন বামফ্রন্ট নেতৃত্বগণ। মুর্শিদাবাদের মাটি বাম জোটের একেবারে আবারও সেই পুরনো ঘাঁটি ফিরে পেতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, বাস্তবে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের সময়টা আরও দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচন বিপুল সংখ্যক মানুষজন বলতে চাই এবার লালের উপর যে ভরসা বাম জোটে, সেখানে তৃণমূলের কর্মীরাই লাল ঝান্ডায় সামিল হচ্ছে, অর্থাৎ গোপনে, কেউ সরাসরি, কেউ আবার শাসক দলের বুড়ো আঙুলকে তোয়াক্কা না করে, ভয় না করেও মিছিলে কিন্তু বামজোটের সফল হচ্ছে। এবং তৃণমূল কি বলছে? তৃণমূল তারা বলতে চাইছে যে ভোট পর আর থাকবে না কেন্দ্রীয় বাহিনী, অর্থাৎ এই যে ভোটের হুমকি দেখানো হচ্ছে তৃণমূল, সেই তৃণমূলকেও আমরা বলে যাই সহজ নিয়মে, এক মাঘে শীত যায় না। মুর্শিদাবাদের তিনে তিন তৃণমূলকে কবর দিয়ে বাংলার জনগণ বুঝিয়ে দেবে ক্ষমতা। হ্যাঁ, এবার বাম জোটের লোকসভা আসনে কিন্তু ভালো ফলাফল হবে, একথা পরিষ্কারভাবে আমরা জানতে পারছি। তবে মীনাক্ষী মুখার্জির দোরগোড়ায় যেভাবে নির্বাচনী ভোট প্রচারে, সেই ভোট প্রচারের মাঝে দেখতে পাওয়া যাচ্ছে যে তৃণমূলের ভাঙন, তৃণমূলের ভাঙন ধরছে। কেননা সরাসরি তো আর সাংবাদিক সরাসরি ওই ভিডিও ফুটেজগুলো দেখাবার মতো ক্ষমতা তো থাকে না বিভিন্ন বড় বড় news portal, T V channel, cable. তাহলে দেখা যাচ্ছে যে মানুষ আজকাল অর্থাৎ সপরিবার মিলে যখন লাল ঝান্ডায় বাম কংগ্রেস জোটে যখন যোগদান করছে, সামিল হচ্ছে, তখন তৃণমূল দলটা খাপি খাচ্ছে মুর্শিদাবাদে। মুর্শিদাবাদে তৃণমূল কোথাও একটা উন্নয়ন করেছে বলে মনে হয় না। পঞ্চায়েত নির্বাচনে বিজেপিকে আশ্রয় দিয়েছে কে? তৃণমূল পার্টি। বাম কংগ্রেস জোট কর্মীদের বুথ কেন্দ্রে পৌঁছাতে দেওয়া হয়নি, এমনকি বাম কংগ্রেস কর্মীদের বাড়িতে অশ্লীল ভাষা প্রয়োগ করেছে তৃণমূল। তৃণমূলের বাইক বাহিনীদেরকে একটা কথা বলে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে বাম জোট। অন্যদিকে অধীর রঞ্জন চৌধুরী স্পষ্টভাবে বলে দিয়েছেন যে মুর্শিদাবাদ থেকে তিনটি আসনে বাম জোটের জয় হবে, তৃণমূলের অবস্থা শুধু কেরোসিন, পাতলা কেরোসিন হবে। অর্থাৎ এই পেট্রোল ডিজেলের যেভাবে দাম বেড়েছিল উপনির্বাচনের পর থেকে, সেই কালীঘাটের টালিচালা ওই চোরদের ভাইপুর এখন পাঠশালা, তারা কিন্তু বলেছিল যে পাঁচ টাকা কমে যেত। কোথায় আজকে কমলো? কোথায় দুর্নীতিবাজ, মিথ্যাবাদী, ধোকাবাজ, নাম না করে তীব্র কটাক্ষ। মীনাক্ষী মুখার্জি এবং ধ্রুবজ্যোতি সাহারা নির্বাচনী ভোট প্রচারের কিন্তু একটা জনস্রোত বা জনরোষে কিন্তু আরও একটা এক ধাপে এগিয়ে যাচ্ছে বাম জোট। মুর্শিদাবাদের ভগবানগোলা থেকে আমরা যে চিত্রগুলো তুলে ধরেছি, সেখানে কিন্তু ভগবানগোলাতে মোহাম্মদ সেলিম কিন্তু একটা ভালো লিড পেতে পারেন, অর্থাৎ দশ থেকে বারো হাজার ভোটে কিন্তু লিড পেতে পারেন। তার বেশি কিন্তু লিড হবে না, কেননা দশ বারো হাজার লিড হলেই যথেষ্ট, কেননা তৃণমূল ভোটে হারবে এটা এক প্রকার নিশ্চিত। তৃণমূলের জামানা জব্দ হবে, কেননা তৃণমূলের যেভাবে টাকা দু হাজার আঠারো যে পঞ্চায়েত নির্বাচনে গরিবের টাকা মেরে মেরে খাওয়ার টাকা কিন্তু একের পর এক তৃণমূলকে চোর চোর বলে স্লোগান শুনতে হচ্ছে, কিন্তু বাম কংগ্রেস কর্মীদেরকে একবার গিয়ে চোর বলতে হচ্ছে না, আসলে কিন্তু তৃণমূল পার্টিকে চোর বলতে হচ্ছে। এবং তৃণমূল পার্টি কোনো একজনের কাছে সংস্থা নিয়ে তারা কিন্তু যেভাবে আইএসএফ কে ভিতর ভিতর চুপি চুপি নিয়ে আরাবুলকে জেলবন্দি করেছে, সে আরাবুলের এখন কেরোসিন, আরাবুলের সপরিবারও বুঝতে পেরেছে। ভাঙড় থেকে কিন্তু আমরা যদি ধরি তাহলে কিন্তু সৃজন ভট্টাচার্য লিড পাবেন, কেননা দীর্ঘক্ষণ ধরে তাকে কেসে ফাঁসানোর পর তাদের পরিবার কিন্তু আর তৃণমূল পার্টিকে ভোট দেবে না এবং আইএসএফকেও দেবে না। আইএসএফ এর যে চক্রান্ত হচ্ছে বাংলায়, যেটা বামজোটের সঙ্গে সরে গেল এমনকি বাম কংগ্রেসকে আক্রমণ করতে দেখা গিয়েছে। এই যে আইএসএফ বলে একটা আঞ্চলিক পার্টি রয়েছে, তারাও খুব একটা পেরে উঠতে পারবে না। মুর্শিদাবাদে আইএসএফ বলে কিছু নেই, তারা দু পাঁচটা ভোট পাবে মনে হয়, কিন্তু আসলে কিন্তু বাংলার মানুষ ভোটটা দিয়ে আইএসএফ পার্টিকে নষ্ট করবে না বলে এমনটাই সিপিআইএম এর এক অঞ্চল কমিটি ভগবানগোলা থেকে তিনি তীব্র কটাক্ষ করেছেন। বাস্তবে বলা যেতে পারে যে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে জনসমুদ্র জনঢেউ, এবার তৃণমূল পার্টি বুঝতে পারবে কত ধানে কত চাল। আর তৃণমূল পার্টির বিরুদ্ধেই মানুষ কিন্তু রুখে দাঁড়াতে শুরু করেছে। তৃণমূল পার্টি বাংলাতে থাকবে না, একেবারে এটুকু আপনাদেরকে আমরা বলতে পারি। তৃণমূল পার্টি দু হাজার ছাব্বিশের আগে বিদায় হয়ে যাবে। বামজোট চোদ্দটি লোকসভা আসন জিততে চলেছে যদি ভোটের মতো ভোট হয়, আর যদি ছাপ্পা যদি না মারতে পারে তৃণমূল পার্টি, আর কারচুপি যদি না করতে পারে বিজেপির বি টিম, তাহলে কিন্তু দেখাই যেতে পারে এই তৃণমূল পার্টির বিরুদ্ধে কিন্তু একমাত্র লড়াই করছে বামজোট। আর এই তৃণমূল পার্টি যেভাবে বিজেপিকে আশ্রয় দিয়েছে এবং দিল্লিতে লড়াই করছে একমাত্র কংগ্রেস, স্বাভাবিকভাবে কিন্তু কংগ্রেস দিল্লিতে ক্ষমতায় যদি আসে ইন্ডিয়া জোট, বাম জোট সরকার, তাহলে কিন্তু প্রতিটি রাজ্যের মা বোনেরা এক লক্ষ টাকা করে পাবে মাসে আট হাজার আটশো তেত্রিশ টাকা মতন। আর এই তৃণমূল পার্টির বিরুদ্ধে কেউ প্রলোভনে পা দেবে না। মুর্শিদাবাদের মানুষজন কিন্তু এবারে জানে, মুর্শিদাবাদের মানুষজন বলতে চাইছে তিনে তিন তৃণমূলকে কবর দিন, কোনো উন্নয়ন করেনি, গাফলতি করেছে তৃণমূল, তৃণমূল মানুষের সঙ্গে বেইমানি করেছে বলে এমনটাই তীব্র কটাক্ষ। হ্যাঁ, দু হাজার চব্বিশের লোকসভা ভোটে এই প্রস্তুতি নিয়েছে বামেরা। হাজার হাজার কর্মী সমর্থক লালের ওপর ভরসা, বামজোটেই ভরসা। এবার তৃণমূলের ক্ষমতা শেষ হতে যাচ্ছে, ক্ষমতা অহংকারী পতন শেষ হবে, শুধু সময়ের অপেক্ষা। আপনারা যারা আমাদের সবুজবঙ্গ নিউজের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতে তৃণমূল পার্টি এবার বিদায় নেবে। তৃণমূল পার্টি বলে বাংলাতে কিছু থাকবে না। তৃণমূল পার্টি যেভাবে মানুষের অধিকার জোর করে কেড়ে নিয়েছিল পঞ্চায়েতে, লোকসভায়, ছাপ্পার ওপর নির্ভরশীল করে, এই তৃণমূল পার্টি কথাতেই বলে কালীঘাটের টালি চালা ওই চোরদের পাঠশালা। মুর্শিদাবাদের তিনে তিন বাম জোটের এবার শাসক দল তৃণমূলকে কবর দিন, আগেই স্লোগান দিয়েছিলেন অধীর রঞ্জন চৌধুরীরা।